Hello everyone, good morning সবাইকে। তো এখন বাজে 10টা, এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি অনেকটা সকালেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজগুলো গুছিয়ে রান্নাবান্না করছিলাম, কারণ মা গেছে মার্কেটে, তো তার জন্যই আজকে আমি রান্নাবান্নাটা করলাম। আর রান্না করতে গিয়ে মানে আমার তো মুখে তেল পড়ে মানে যা তা হয়ে গেছে। তো ফাইনালি আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ মা ফোন করে জানালো যে এগিয়ে আয় রাস্তার দিকে। আর এদিকে দেখো আমার মুখে তেল পড়ে কী অবস্থা হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কি ইউজ করলে আমার এই মুখের দাগগুলো রিমুভ হবে। তো ফাইনালি আমি রাস্তার কাছে চলে এসেছি, আর আমার বাড়ি থেকে মেন রোডটা খুবই কাছাকাছি। তো ওদিকে মায়ের গাড়ি চলে এসেছে, মা যে গাড়িটাতে করে আসছে। তো ফাইনালি মা চলে এসেছে। আর চলো, আর আমরা যেহেতু গ্রামে থাকি, এদিকে চাষবাসটা পুরোটাই কমপ্লিট। তো তারপরে মা মার্কেট থেকে কী কী শপিং করেছে, কী কী সবজি নিয়ে এসেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো নিয়ে এসছে অনেকটা করেই, আমি অল্প অল্প করেই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার হাতে বেশিটা ধরবেও না, আর ক্যামেরাটা ধরারও আমার লোক নেই, তার জন্য আমি অল্প অল্প করেই তোমাদেরকে দেখাচ্ছি। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো, মা আজকে আমার পছন্দের জিনিস নিয়ে এসেছে, কারণ যে আমটা আমি খেতে সবথেকে বেশি ভালোবাসি, কারণ আমার এই আমটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। আর তারপর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠতেই আমার শরীরটা ভীষণ খারাপ খারাপ লাগছিলো, ঠান্ডা লেগে গেছিলো। আর ঠান্ডা লাগলে আমার ভীষণই প্রবলেম হয়, যেহেতু আমার থাইরয়েড আছে। তো তারপরে এদিকে এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে যে মানে সারা দিনটা তো বৃষ্টি হতেই থাকে, আর আজকের দুপুর থেকে শুরু হয়েছে আর বন্ধই হচ্ছে না কোনো মতে। তো ফাইনালি সন্ধে হয়ে গেছে, মায়ের জন্য গেছিলাম একটু ডক্টরের কাছে। মায়ের অ্যালার্জিটা এতটাই বেড়ে গেছে, যার জন্য মেডিসিন নিয়ে আসতেই হতো। তো ওইভাবে মেডিসিন আনতে গিয়ে কিছু কেনাকাটাও করলাম, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এদিকে কি বকবক করছি আমি নিজেও জানি না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like, comment and share করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে গুড নাইট, বাই।